লীগের পুলিশ কর্মকর্তা যারা ছিল তারা হত্যা করেছিল নূর আলম এবং রহিমকে। এই মুহূর্ত পর্যন্ত এই মহারাজ চত্বরে শহীদ নূর আলম, শহীদ রহিমের রক্ত লেগে আছে। এই ভোলার মাটিতে শুয়ে আছে আমাদের শহীদ ছাত্রনেতা নূর আলম রহিম। সর্বশেষ হাসানের বাবা আপনাদের কাছে তার সন্তানকে দাফন করার সংবাদ দিয়েছে। গত 6 মাস যাবৎ হিমাগারে বেওয়ারিশ লাশ হিসাবে পড়েছিল, তাকে শনাক্ত করে দাফন করা হয়েছে, তাও এই ভোলাতে। নূর আলম, রহিম এবং এই হাসান সহ হাসিনাকে উৎখাত করতে গিয়ে ভোলাতে প্রায় 50 জন বীর সেনানী জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। তাদের আত্মার মাগফিরাত কামনা করি। অভিবাদন জানাই সংগ্রামী ভোলাবাসীকে, যারা এরকম 50 জন টকটকে তাজা যুবককে জন্ম দিয়েছেন দেশে গণতন্ত্র উদ্ধার করার জন্য, মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত করার জন্য, দেশ নায়ক তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার জন্য এবং জনগণের ভোটাধিকার আদায় করার জন্য এবং ভোটের মধ্য দিয়ে তারেক রহমানের 31 দফার আলোকে বাংলাদেশকে মেরামত করার জন্য, যেই বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, ভোটের বাংলাদেশ, মানবাধিকারের বাংলাদেশ। জেলা বিএনপি এবং আয়োজকরা কেন এত ছোট জায়গায় জনসভা করলেন আমি জানি না। আমার মনে হয় জেলা নেতৃবৃন্দরা জানেন না, ভোলাবাসী এই শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বিএনপির ডাকে যে কোনো সময় হাজার হাজার মানুষ ছুটে আসবে, জেলা বিএনপি বুঝতে পারেন নাই। আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করব, বিএনপির প্রতি।